শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনাদের সকলের মঙ্গল কামনা করে আবারও আসছি কিছু কথা নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। যাই হোক, অবশ্যই আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি পত্রিকার হেডলাইনে এসেছে আপনারা দেখেছেন যে পে স্কেলের সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার, আর এটা বাস্তবায়ন করবে পরবর্তী সরকার। অর্থাৎ পরবর্তী সরকার কিন্তু এটা বাস্তবায়ন করবেন বলে আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়েছেন। কিন্তু আমি মাননীয় সরকার বাহাদুরের নিকট বা অর্থ উপদেষ্টা মহোদয়ের নিকট সবিনয়ে জানতে চাই যে যদি আপনারা এটা নাই বা দিবেন, কেন আজ এত মাস ধরে এই নাটকটি আপনারা করলেন? পে কমিশনের জন্য একজন চেয়ারম্যান নিয়োজিত করলেন, পে কমিশন বাস্তবায়নের জন্য কমিটি করলেন, সেই কমিটিকে ছয় মাসের মধ্যে রিপোর্ট দিতে বললেন। এবং শুধু তাই নয়, আপনারা দেখেছেন ত্রিশ নভেম্বর আমাদের এমপিওভুক্ত শিক্ষকরাও পর্যন্ত সেখানে মতামত দেওয়ার সুযোগ পেয়েছিল এবং প্রত্যেকটি পেশাগত সংগঠনের কাছ থেকে মতামত নেওয়া হয়েছিল, সর্বনিম্ন কত বেতন হবে, সর্বোচ্চ কত বেতন হবে। শুধু তাই নয়, কত অনুপাত কত হবে, কত অনুপাত কেউ ওয়ান is to ten দিয়েছিল, কেউ ওয়ান is to six দিয়েছিল, কেউ ওয়ান is to four দিয়েছিল, ওয়ান is to eight দিয়েছিল, আপনারা দেখেছেন। এবং এবং সেটা আমরা গতদিনও দেখেছি, পে স্কেল এই সরকারের আমলেই বাস্তবায়ন হবে, পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করা হবে না। কিন্তু আজ কেন এই ধরনের প্রশ্ন জেগেছে যে এটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে, এই সরকার এর কাজ নয়, এটা পরবর্তী সরকারের কাজ। তাহলে আমরা কি বলবো যে পরবর্তী সরকার কি আসবে কি আসবে না, সেই বিষয় নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? আপনাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যেটুকু করা দরকার এটা আপনারা অবশ্যই করবেন, এটা আপনাদের দায়িত্ব, এটা আপনারা অবশ্যই করবেন। কারণ আপনাদের এই বিশেষ করে আমাদের এমপিওভুক্ত শিক্ষক সহ আমার যে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন প্রত্যেকেরই একটি চাওয়া, একটি পাওয়া, দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে আমরা পে স্কেল পাবো, আমাদের বেতনের পরিবর্তন হবে। কারণ বিগত সরকার কিন্তু একবার পে স্কেল পরিবর্তন, স্কেল পরিবর্তন করলো, আর কিন্তু করে নাই। তাই এটা কিন্তু আমাদের এখন অতীব প্রয়োজনীয় একটা বিষয় হয়ে উঠেছে যে পে স্কেলটি বাস্তবায়ন করা। আর পাশাপাশি আমি আমার যিনি আমাদেরকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়ার গেজেট এনে দিয়েছেন, আমি আমার সেই শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ স্যারকে আমার এই ভিডিও বার্তার মাধ্যমে স্যালুট জানাই।
সম্মান জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আজকে আমার ভিডিও বার্তার মাধ্যমে যে স্যার এত সুন্দরভাবে আন্দোলন করে এবং কোনো চাপের কাছে নতি স্বীকার না করে সর্বাগ্রে থেকে আমাদের যে অধিকার, আমাদের যে বৈষম্য কিছুটা তিনি নিরসন করেছেন। এবং তিনি একটি কথা এখন বলছেন যে যতক্ষণ না পর্যন্ত আমি জাতীয়করণ নামক শব্দটি আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের ঝুলিতে যোগ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো স্বস্তি নেই। তাই তিনি গ্রাম বাংলার আনাচে কানাচে, রূপসা থেকে পাথুরিয়ায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় উদ্দেশ্যে ছুটি চলছেন যে প্রতিদিন কোনো না কোনো জায়গায় তিনি প্রোগ্রাম করছেন। আপনারা দেখেছেন আজকে জামালপুরে তিনি প্রোগ্রাম করেছেন এবং সেখানে বলেছেন যে বিগত যে শিক্ষক নেতারা ছিল, যারা তাদের স্বার্থের কথা চিন্তা করেছে, যারা কখনো যে এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধার কথা কখনো ভাবেনি, তারা কখনো ভাবেনি কি করে এমপিওভুক্ত শিক্ষকদেরকে বৈষম্য দূর করা যায়। তাই আমরা এমপিওভুক্ত শিক্ষকদের চারটি বৈষম্য দূর করে চার চারটি বৈষম্য দূর করেছি এবং সর্বশেষ আজকে আমরা বলতে চাই যে জাতীয়করণ যদি না হয় আমরা ঘরে ফিরে যাব না এবং আমাদের আন্দোলন থামবে না। যতদিন না পর্যন্ত জাতীয়করণ না হবে ততদিন আমরা কিন্তু আমাদের আন্দোলনটি অব্যাহত রাখবো, এটাই বলে তিনি যাচ্ছেন। যাই হোক, অবশ্যই আমরা চাই যে তার চাওয়া যেন অবশ্যই সফল হয় এবং এমপিওভুক্ত শিক্ষকদের ভাগ্যাকাশে যেন সাফল্যের শুক্তারাটি উদিত হয়, এই আশাবাদী আমরা ব্যক্ত করি। এবং আমি আমরা আমি আমার ভিডিও বার্তার মাধ্যমে আমি আবারও আমার স্যারের সুস্থতা কামনা করি, আমাদের সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সকল বন্ধুদের সুস্থতা কামনা করি এবং আপনারা যে যেখানে যে কর্মজীবনে আছেন, যে যে প্রতিষ্ঠানে আছেন, সেখানে আপনারা সফল হন, আপনার কাজটা আপনি সুন্দরভাবে করতে পারেন এবং আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে যেন সবার পাশে দাঁড়াতে পারি সেই আশাবাদী ব্যক্ত করি। এবং আগামী দিনে অবশ্যই আপনারা আমার নতুন কোনো ভিডিও আপনারা দেখবেন, তাদের ভিডিও দেখবেন, আমার সাথে পাশে থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।